নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আগের ব্লগে তো আমি দেখিয়েছিলাম আমরা ইস্কন মন্দির গিয়েছিলাম। ইস্কন মন্দির থেকে বেরিয়ে আমরা বাড়ি ফিরবো না, এখান থেকে আমরা অন্য জায়গায় যাব। আর কোথায় কোথায় যাচ্ছি সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
আজ তো মেগা ব্লক আছে বলছে, আর ছেলেরা তো এখানে ঠিক মন বসছে না, অন্য জায়গায় যাব। 4টে পর্যন্ত ট্রেন বন্ধ আছে, দেখা যাক। এত খাওয়া দাওয়া করতে হবে। আর এরপর কোথায় যাবি?
স্টার কনস্টেলেশন, তারামণ্ডল।
তারামণ্ডল যাবে। চলুন কোথায় যাচ্ছি সেটা তো দেখাবোই।
এখন তো আমরা এখান থেকে বেরিয়েছি, বেরিয়ে প্রথমে খাওয়া দাওয়া করব, কারণ এখন তো 1টা বাজতে যাচ্ছে। প্রথমে খাওয়া দাওয়া করব, তারপর যাব তারামণ্ডল। আর তারামণ্ডলে তো অনেক কিছু দেখার জিনিস আছে, সৌরজগৎ আছে, ওটা ছেলেদেরকে দেখানোর আছে, তাই ওখানে যাব। সৌরজগৎ তো ছেলেরা বইয়েতে পড়ছে, আর টেকনোলজির সাহায্যে এখানে দেখিয়ে দেবে সৌরজগতে কি কি আছে কীরকম। আমরা তো অনেক বছর আগে একবার গিয়েছিলাম, আর ছেলেদেরকে নিয়ে যাওয়া হয়নি, তাই আজ ওখানে যাওয়ার ইচ্ছা আছে। কিন্তু যেহেতু বলছে মেগা ব্লক, আমার মিস্টাররা তো এখানে এসে শুনলো মেগা ব্লক। মেগা ব্লক মানে এখন তো দুপুরবেলা রাস্তায় কাজ হচ্ছে, ট্রেন লাইন কিছুটা বন্ধ আছে কিছুক্ষণ সময়। স্টেশনে গেলে তবে তো আমরা বুঝতে পারবো কতক্ষণ সময় ট্রেন বন্ধ আছে বা চলাচল করছে। আগে তো খাওয়া দাওয়াটা করবো, তারপর তো স্টেশনে যাব। আমরা তো ওখান থেকে বেরিয়ে রিক্সায় চেপেছি, আর বনশ্রীরা তো রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেছে যে এখানে সামনাসামনি ভালো হোটেল থাকলে দাঁড় করাও, কিন্তু রিক্সাওয়ালা বলছে এখানে সামনাসামনি তো সেরকম হোটেল নেই, আর যেগুলো আছে সেগুলো একটু দূরে, আর দুপুরের খাবার দাবার সেরকমভাবে পাওয়া যায় না। স্টেশনের সামনে তো অনেকগুলো ধাবা মতো আছে, সেগুলোতে শুধু ফাস্টফুড পাওয়া যায়। আর দুপুরবেলা যেহেতু আমরা বাঙালি, একটু অন্যরকমই খাওয়া দাওয়া। আর রিক্সাওয়ালাকে তো বলেছে ওরই মধ্যে দেখো সেরকম দেখে একটা হোটেলে আমাদের নিয়ে চলো, আর আমাদেরকে এই হোটেলটায় নিয়ে এসছে। নিচে তো অনেক সিট ছিল, ছেলেদের পছন্দ হলো না, উপরেও জায়গা আছে, উপরে গিয়ে খাওয়া দাওয়া করবে।
Candle light dinner.
খিদে তো সবারই পেয়ে গেছে, বিশেষ করে বাচ্চাগুলোর। সেই কোন সকালে বেরিয়েছে আর চিপস এটা ওটাই খাচ্ছে, খাবারটা তো সেরকম ভাবে পায়নি। আর এখানে চাইনিজ স্যুপ অর্ডার করে দিয়েছিল, আর এখানে আমার বড় ছেলে তো খাবে না, বলছে মাম্মি পাপা তোমরা একটু খাও। আর এখানে আমি আরো একটা জিনিস ক্যাপচার করেছি, এদেরকে দেখুন দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে। আজ ওদের একটা স্পেশাল দিন, আজ ওদের অ্যানিভার্সারি। সবাই বনশ্রী আর বিকাশ দাকে একটু উইশ করে দিন, happy anniversary both of you. আর বনশ্রী তো একটু লজ্জা পাচ্ছে আমি ভিডিও করছি বলে। আমি তো ওদের দুজনকে উইশ করলাম, তোরা সারা জীবন সুখে থাক, ভালো থাক, তোরা দুজনে এরকম ভাবে হাসি খুশি থাক, আর তোদের পরিবারটা যেন খুব ভালো থাকে, সবসময় তোরা সুখে থাকিস।
আমি তো অনেক ভিডিওতেই বলেছি, অনেকেই হয়তো জানেন যে বনশ্রী আমার মুম্বাইয়ের সব থেকে পুরানো বন্ধু। আর আমার মিস্টারেরও প্রায় 25 বছর বিকাশ দা আর আমার মিস্টারের বন্ধুত্ব, আর আমার আর বনশ্রীর বন্ধুত্ব প্রায় 17 বছর। আমার বিয়ের 10 মাস পরই তো বনশ্রীর বিয়ে হয়, আর তারপর থেকেই তো আমাদের বন্ধুত্বটা, আর আমাদের বন্ধুত্ব যেন এরকমভাবেই অটুট থাকে। এই বন্ধুত্ব আমাদের এত বছর আমরা ধরে রেখেছি, আর এই বন্ধুত্ব আমার একার জন্য ধরে রাখা নেই, দুজনকেই সমানভাবে রাখতে হয়, তাই এত বছর আমাদের বন্ধুত্ব টিকে আছে। গল্প করতে করতে তো খাবারগুলো দিয়ে যাচ্ছে, আর খাবারগুলো তো আমাদের ছেলেদের পছন্দ মতো সব নেওয়া হয়েছে। হাক্কা নুডলস, রাইস, ওটা দিয়ে যাওয়ার পর আবার বানিয়ে দিয়ে গেল হান্ডি চিকেন, তার সঙ্গে তন্দুরি রুটি। প্রথমে তো নুডলসটা রাইসটা এক প্লেট করে অর্ডার করেছিল, ওটা তো সবার খুব ভালো লেগেছে, আবারও এক প্লেট করে অর্ডার করা হলো। আর সত্যি খাবারগুলো এখানে খুব সুন্দর ছিল। আমার মিস্টার তো বললো আবার যখন আসবো এই হোটেলেই খাওয়া দাওয়া করব। শুধু ওর নয়, সবারই পছন্দ হয়েছে। আমরা তো সবাই বললাম, বিকাশ দাও বলছে, আর আমার পছন্দ হয়েছে মানে তো সেটা পছন্দ হওয়ারই কথা, কারণ আমি তো এমনি বাইরের জিনিস খাই না। আর এই হোটেলটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, আর খাবারগুলোও খুব সুন্দর টেস্টি হয়েছে। খাওয়া দাওয়া করে তো স্টেশনে এলাম। এখানে জিজ্ঞাসা করছে ট্রেন চলছে, কাউন্টারে জিজ্ঞাসা করেছিল, বললো হ্যাঁ ট্রেন চলছে, অল্প অল্প চালু আছে। আর এখানে প্ল্যাটফর্মগুলো দেখুন কত বড় বড় প্ল্যাটফর্ম। এখানে লোক জনসংখ্যাটা নিউ বোম্বের দিকে একটু কমই আছে। আমরা তো বসে আছি, ট্রেন তো চলে যাচ্ছে, আর আবার ট্রেন এসে গেছে। আমরা যেই ট্রেনে যাব, কারণ আমরা এখান থেকে যাব ভাইখেল্লা, আর আমাদেরকে কাটা সার্ভিস করে যেতে হবে। আমরা এখান থেকে প্রথম যাব কুল্লা, কুল্লা থেকে যাব ভাইখেল্লা বলে একটা স্টেশন আছে, সেখানে যাব। আর ওখানে নেবে আমরা যাব তারামণ্ডল, আর ওরই পাশে আছে মিউজিয়াম, ওই দু জায়গায় যাব। মহারাষ্ট্রে তো আরব সাগর আছে, সবাই জানেন, আর তাই চারিদিকে সমুদ্র, আর এগুলো সমুদ্রের ছোটখাটো ফ্যাকড়া গেছে। আমরা তো ট্রেন থেকে নেমে পড়েছি, এখানে একটা ট্রেন বেরিয়ে গেল। আমরা আস্তে আস্তে, আর ট্রেনটায় প্রচুর ভিড় হয়েছিল। আর এটা হলো কুল্লা স্টেশন। কুল্লা স্টেশন থেকে আমরা আবারও ট্রেন ধরবো।
গরম হচ্ছে, গরম, ড্রেস চেঞ্জ হয়ে গেছে। তোর গরম হয়নি? হ্যাঁ, ট্রেন এসে গেছে, এই ট্রেনটায় উঠবো, আবার এক জায়গায় যেতে হবে। তিনটে ট্রেন চাপা হয়ে গেল ওদিক থেকে, দুটো ট্রেন, এটাতে উঠবো।
আমরা তো আবার ট্রেনে চেপে পড়েছি। আর এদিক থেকে তো একটু আমাদের উল্টোই লাগছে, কারণ আমাদের দিক থেকে এলেও দুটো ট্রেন পাল্টি করে এখানে আসতে হয়, তবু আমরা অন্য দিক দিয়ে যাচ্ছি একটু ঘুরে ঘুরে। আর অনেকটা তো গরম দুপুরবেলা, আর আমি তো ব্যাগে করে ছেলেদের জন্য আলাদা করে টি শার্ট নিয়ে নিয়েছিলাম। বড় ছেলে তো চেঞ্জ করলো না, ছোট ছেলে আবার চেঞ্জ করে নিয়েছে। আর এখানে কটন ক্যান্ডি খাবে, কটন ক্যান্ডি দেখলেই তো ছোটবেলার কথা মনে পড়ে যায়।
আমাকে কিন্তু কেউ দিলি না। ওদের একটা ট্যাক্সি এসে গেছে, ওদেরকে চলে যেতে বললাম, ওরা চলে যাচ্ছে, আর আমরা পরের গাড়িতে যাব। আর এখানটায় যে নেমেছি স্টেশনটা হাইকেল্লা, ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওখানে এ আছে রানীবাগ, মতলব এই জায়গাটার নাম চিড়িয়াখানা আছে, জু। কিছুটা গেলে এই যে বড় বিল্ডিংগুলো, ওখানটায়ও তো গিয়েছিলাম আগের বছর। এখন তো এখানটায় গাড়ি ধরছি, ধরে আমরা যাব।
ওখান থেকে আস্তে আস্তে আমাদের তো প্রায় 4টে বেজে গেল এখানে। আর রোদ্দুরটা দেখুন, প্রচন্ড হারে রোদ্দুর উঠেছে। আর এখান থেকে তো ট্যাক্সি ধরে নেওয়া হয়েছে, আর ট্যাক্সিতে করে আমাদের এখান থেকে যেতে 5 থেকে 10 মিনিটের ভিতর টাইম লাগবে, আর যদি ট্রাফিক পড়ে আর একটু বেশি টাইম লাগবে। আর আমরা তো পৌঁছে গেছি তারামণ্ডল। আর প্রথমে তো এসে এই বিল্ডিংটাতেই নজর পড়বে। আর দেখুন বিল্ডিংটা কত সুন্দর দেখতে, এটা হলো মিউজিয়াম। আর এই যে এটা তারামণ্ডল। আর আমরা তো এখানে এসেছিলাম প্রায় বনশ্রী আমি দুজনেই এসেছিলাম। আমাদের যখন নতুন বিয়ে হওয়ার পরই আমরা এসেছিলাম। বনশ্রীর তো সেই সবে সবে বিয়ে হয়েছে, আমার তবু 1 বছর হয়ে গেছিল তখন এসেছিলাম। তারপর এতদিন পর আবার এলাম ছেলেদের নিয়ে, কিন্তু আমাদের ভাগ্যটাই খারাপ, আজ এখানে হাউসফুল হয়ে গেছে। বিকাশ দা তো আগে পৌঁছে গিয়েছিল, গিয়ে টিকিটটা কাটতে গিয়েছিল, ওয়াচম্যান বলেছে হাউসফুল। কারণ হাউসফুল কেন, এখানে সবাই অনলাইন টিকিট কাটছে এখন, আর আমাদের ওটা জানা ছিল না। এসে এখানে টিকিট ছিল কাউন্টারে কিছু, কিন্তু আজ যেহেতু রবিবার সেই হিসাবে টিকিটটা পাওয়া গেল না। কি আর করা যাবে, মনটা তো আমাদের খুবই খারাপ হয়ে গেল। মনটা খারাপ হয়ে গেছে, কিন্তু ওই দিকটা দেখছি, দেখে তো ভালোই লাগছে। আর মিউজিয়ামটাতে যাব, সেও আবার বলছে 5টার মধ্যে বন্ধ হয়ে যাবে, আর এখন তো 4:30 বেজে গেছে। আর এখানটা দেখতে কি অপূর্ব লাগছে না। আমার ছেলেদেরকে তো ওদের পাপা বলেছিল ছুটিতে যেহেতু গ্রামে যাব না, তোদেরকে নিয়ে মুম্বাই তারামণ্ডল আরো কিছু কিছু জায়গা ঘোরানোর কথা বলেছে। আর এখানটা তো ঘোরাবে বলেছিল, ভেবেছিল ছেলেদেরকে এখানটা ঢোকাবে, কিন্তু টিকিটটা তো হাউসফুল হয়ে গেছে, তাও ভিতরে গেছে যে ওখানে যদি টিকিটটা ব্ল্যাকে পাওয়া যায়। আর টিকিটের ওখানে কোনো অপশানই নেই, এখানে ফিরে আসছে। আর ছেলেদেরকে তো বললাম আজকে যাই, আবার অন্যদিন আসবো এখানে আবার নিয়ে এসে তোদেরকে তারামণ্ডলটা আবার অন্যদিন অনলাইন টিকিট কেটে তারপর আসবো আমরা।
নেই তারামণ্ডলের টিকিট তো পেলাম না, এখানে ফটো তুলেই পয়সা, ফটো তুলে পয়সা এ করে নিলাম। এই যে তারামণ্ডল, এখানে তো শো চালু হয়ে গেছে, কেউ লোক নেই, হাউসফুল, সবাই বেরিয়ে চলে যাচ্ছে। বিল্ডিংটা এটা মিউজিয়াম, মিউজিয়ামের পিছন দিক দিয়ে ফটো তুলছিলাম এতক্ষণ, এবার এদিক দিয়ে ঢুকলাম। দেখি এখানেও আবার 5টায় বন্ধ হয়ে যাবে, এখন 4:37। ভিতরে ঢুকে পড়েছি। ঠান্ডা ঠান্ডা, সবাই ফটো তুলছে, আমরাও ভিডিও করতে চলে এলাম একটুখানি। ওপরটা অনেক কিছু দেখাচ্ছিল, ঐতিহাসিক ড্রয়িং সব কিছু ছিল, ইতিহাসের অনেক কিছু, হরপ্পা মহাসাগর, বুদ্ধদেবের জন্ম কাহিনী, অনেক কিছু ছিল। যাই হোক, সেগুলো তো দেখাতে পারলাম না। আর এদের দুজনের এখানে একটা ভিডিও করে নিলাম।
ওপরে তো ক্যামেরাটা বন্ধ করে দিল, ভিডিও করতে দিল না, কিন্তু নিচেটাতেও অনেক কিছু দেখার আছে, কিন্তু এখানটায় ভিডিও করছি কিছু বলছে না, তবু ভয় পাচ্ছে যদি এসে বারণ করে। সবাই দেখছি ভিডিও করছে আর আমরাও ভিডিও করে নিলাম। এখন তো ওখান থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে এখানে বাইরে বেরিয়েছি। আর আমার মিস্টার তো আমাদেরকে আবার জিজ্ঞাসা করছে যে এরপর কোথায় যাবে। চলো সামনাসামনি মহালক্ষ্মী মন্দির আছে, আরো কাছাকাছি যেগুলো আছে বলছে। আমরা তো মহালক্ষ্মী মন্দির প্রথমে যাব ভাবলাম, তারপর সবাই সারাদিনটা ধকল গেছে, থেকে গেছি। আমরা বললাম তাহলে থাক, আর যাবো না, অন্য একদিন আবার আসবো, তার যখন তারামণ্ডলে তখন মহালক্ষ্মী মন্দিরটা ঘুরবো। আর ওরই পাশে আবারও একটা এখানে গার্ডেন ছিল, এখানটা একটু ঢুকলাম, ঢুকে আমরা সবাই মিলে একটু বসে গেলাম। সারাদিনটাতে ছুটোছুটি করছে আমাদের ছেলেরা। আর আমার বড় ছেলে আর শ্রেয়ান দেখুন একটুকু ওদের থাকান বলে নেই, দুজনে সমানে ছুটোছুটি করে যাচ্ছে। আর এই গার্ডেনটা এমনি বাচ্চাদের কিছু স্লিপ টিপ নেই, কিন্তু ছুটোছুটি করে খেলছে।
সুন্দর গার্ডেনটা, কি সুন্দর না, কি আছে গার্ডেন।
আর গার্ডেনটা দেখতেও খুব ভালো লাগছে, চারিদিকে ফুল হয়েছে। আর আমরা এখানটায় বসে গেছি, আমরা তো ব্যাগে করে সব রকম চিপস টিপস নিয়ে এসেছিলাম। আর আমাদেরগুলো কিছুটা খাওয়া হয়েছিল, বনশ্রী তো বের করেনি, বলছে একটু খাওয়া দাওয়া করো। ওখানে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, তারপর আমরা এখন বাড়ি ফিরছি। আর আজকের ব্লগটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।